আসসালামু আলাইকুম। confidence মানেটা কি জানেন? confidence মানে কিন্তু সব কিছু পারা না। confidence মানে হলো আপনি যখন যেই পরিস্থিতিতে পড়বেন ঠিক সেইটাকে মানিয়ে নিয়ে চলা, এই বিষয়টাকে সহজভাবে গ্রহণ করতে পারা। ধরুন আপনি আপনার বন্ধুর সাথে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে আপনি হোঁচট খেয়ে পড়ে গেলেন। পুরনো আপনি কি করতেন? আপনি হয়তো বা লজ্জায় দুমড়ে মুচড়ে একদম শেষ হয়ে যেতেন, সোজা বাসায় চলে যেতেন এবং মানে লজ্জায় নিজেকে প্রকাশ করতে পারতেন না, নিজের কাছে নিজের লজ্জা লাগতো যে আহারে আমার সবার সামনে পড়ে গেছি, কি লজ্জাজনক বিষয়। কিন্তু নতুন আমি বা নতুন আপনি কি করবেন জানেন? নতুন আপনি হঠাৎ করে পড়ে যাওয়ার পরে হেসে গড়িয়ে পড়বেন, উঠে দাঁড়িয়ে বলবেন, আল্লাহ কিভাবে পড়ে গেলাম বুঝতেই পারলাম না। জাস্ট নর্মালাইজ করে নেবেন। ছোট্ট একটা মাইন্ডসেট কিন্তু আপনার পুরোপুরি ব্যক্তিত্বটাকে বদলে দিতে পারে। আমাদের জীবনে অনেক সময় অনেক সমস্যা থাকে না, আমরা হয়তো বা কারোর সাথে শেয়ার করলে বাইরে যখন কেউ এই বিষয়টা নিয়ে কথা বলে বা নাও বললে আমরা মনে করি ও হয়তো বা আমার প্রবলেমটা শেয়ার করছে বা আমার প্রবলেমটার জন্য হাসাহাসি করছে। কিন্তু বাস্তবিক অর্থে কি জানেন, প্রত্যেকের জীবনে এত শত শত সমস্যা, ওই সব সমস্যার ভিতরে হয়তো বা আপনারটা কেউ খেয়ালই করে না, আপনাকে নিয়ে কেউ চিন্তাও করে না, দুশ্চিন্তাও করে না। তাই আপনি অহেতুক এত দুশ্চিন্তা করে কি করবেন বলেন তো? দেখুন, একসময় আমি এরকম ছিলাম, কোনো কিছু করতে গেলে মনে হতো যে আল্লাহ এটা নিয়ে আরেকজন কি ভাববে বা কেউ হাসাহাসি করবে কিনা, কেউ কটু কথা বলবে কিনা, এরকম মানে সব কিছু নিয়ে নিজে একদম ট্রমাটাইজ হয়ে যেতাম। কিন্তু না, পরে যখন বুঝলাম আচ্ছা ভুল হলে এটা স্বাভাবিকভাবে নিতে হবে, নর্মালভাবে নিতে হবে, ভুল হতেই পারে, এটা শুধরে উঠবো বা হেসে সব কিছু একদম স্বাভাবিক করে নিব, তখন থেকে না পুরো জীবনের অর্থটাই বদলে গিয়ে দাঁড়িয়েছে। দেখুন, জীবনে ভুল হতেই পারে বা কারোর সামনে ইনকেস আপনার কোনো একটা কিছু দেখা যাচ্ছে আপনি প্রবলেমের মধ্যে পড়তেই পারেন বা এরকম একটা অকওয়ার্ড সিচুয়েশনে পড়েছেন যে আপনি হয়তো বা সেটা ডিল করতে পারছেন না বা এটা অনেক হার্ড করে ফেলছেন, তখন আপনি নর্মালাইজ করে নিন, হেসে উড়িয়ে দিন। আর যদি মনে হয় যে এটা আপনার মেজর কোনো সমস্যা বা কেউ এটা আপনাকে মেজর প্রবলেম বলছে, সেটা শুধরানোর চেষ্টা করুন, কিন্তু ওই মুহূর্তটাকে নর্মালাইজ করে নিন। আপনি যখন জীবনে আপনার এই মাইন্ডসেটটা শিফট করবেন তখন কিন্তু দেখবেন জীবনের অনেক কিছুই পরিবর্তন হয়ে গিয়েছে। দেখুন, ছোট্ট একটা উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। আপনি হয়তো বা বাসা থেকে রেডি সেডি হয়ে একদম বের হয়ে চলে গিয়েছেন অফিসের উদ্দেশ্যে, কিন্তু অফিসে যখন উঠবেন ঠিক তার আগ মুহূর্তে দেখলেন আপনার শার্টটা একটু ছেঁড়া। তখন আপনি কি করবেন? আপনি বিব্রত হয়ে কি বাসায় ফেরত চলে আসবেন? তাহলে তো আপনি অফিসে একদম রাইট টাইমে ঢুকতে পারবেন না, তাই না? এটা তো আপনার জন্য একটা বিব্রতকর। তখন আপনি কিন্তু সিচুয়েশনটাকে পুরোপুরিভাবে হ্যান্ডেল করে নিতে পারেন। আপনি যখন অফিসে ঢুকবেন হয়তো বা কেউ এটা খেয়াল নাও কিন্তু করতে পারে। আপনি হয়তো বা মনে করছেন এটা অনেক মেজর কিছু, আপনার শার্টটা ছেঁড়া, মানুষ দেখলে কি ভাববে, কি মনে করবে যে ছেঁড়া শার্ট পরে অফিসে আসছে। কিন্তু বিষয়টা কিন্তু এরকম না। আপনাকে হয়তো বা কেউ খেয়ালই করবে না। আর যদি খেয়াল করেও থাকে, আপনি যে কোনো একটা জিনিস নিয়ে হাসাহাসি করে এটা নর্মালাইজ করে নেবেন। আপনাকে এত চিন্তা করতে হবে না যে আপনার পার্সোনালিটি নিয়ে কেউ কোশ্চেন করবে কিনা। এইরকমই ঠিক প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা জিনিসকে আপনি যখন নিজে নিজের জিনিসটাকে শক্ত করে ধরবেন তখন কিন্তু অন্যজনরা এটা নিয়ে দেখবেন চিন্তা ভাবনা করতেছে। কিন্তু আপনি যখন নিজেরটাকে নর্মালাইজ করে নেবেন তখন দেখবেন অন্য কেউ এটা মানে চিন্তাই করে না বা চিন্তার মধ্যেও নিয়ে আসছে না। তো নিজের লাইফের সব কিছুটাকে নর্মালাইজ করে নিন এবং যদি মেজর কোনো ভুল থেকে থাকে অবশ্যই সেটাকে শুধরে নিন। আবারও বলছি, confidence মানে কিন্তু সব কিছু পারা না। confidence মানে আপনি যখন যেই পরিস্থিতিতে পড়বেন সেই পরিস্থিতিটাকে নর্মালাইজ করে নেওয়া।